সাথে আরও দুই জোড়া ফাটাফাটি কম্বো অফার, মাত্র হাই ফ্লাইং ভালো মানের গিরিবাজ যারা উড়াইতে চান তাদের জন্য এই মাঝখানের দুইটা এক জোড়া। এই যে চলে আসো। এই বিউটি পেয়ারটা যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে মেলটা, আর ফিমেলটা ডিমে বসে আছে। আমি গিরিবদলিল্লা আজকে আপনাদেরকে রেসার দেখাবো দুই জোড়া। এই হচ্ছে এক জোড়া ফার্স্ট দেখাচ্ছি মাশাআল্লাহ। স্ক্রিনশট দেবেন অবশ্যই, কারণ দুই জোড়ার মধ্যে একটু হালকা হয়তো প্যাচ লেগেও যেতে পারে। আর শৌখিন বেবি যারা পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটাও কথা হয়ে গেছে, মানে তিন পেয়ার শৌখিন আমি দেখাবো, সেই তিন পেয়ার সেল হয়ে গেছে। কিন্তু আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে জুমার দিনে আবারও আসছি কিছু হাই ফ্লাইং গিরিবাজ আর রেসার নিয়ে। তো ঈদের আগ মুহূর্তে কবুতরগুলাও একটু কম কালেক্ট করতেছি, কারণ দেখা যায় পাওয়া যাচ্ছে না, আর আনতে গেলেও অনেক সময়ের ব্যবধান। যেমন এখন গরু ঢুকতেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, যার কারণে রাস্তা খুবই জ্যাম থাকে। আমি সকালে ডেলিভারি দিতে গেলে অনেক সময়, যেখানে আধা ঘন্টা লাগতো এখন লাগে 1.5 ঘন্টা। সেটা বড় বিষয় না, আপনাদের আমাদেরগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারে খুবই ভালো লাগে। তো আজকে জুম্মার দিনে আপনাদেরকে বেশ হাই ফ্লাইংয়ের কিছু কালেকশন উপহার দিব, মানে সেলের জন্য পোস্ট দিব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলেন কি কি কবুতর আছে আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ, যাদের ভালো লাগবে যে কোনো জায়গায় নিশ্চিন্তে নিতে পারবেন মাশাল্লাহ। তো জুম্মার দিনের ফার্স্ট আপনাদেরকে লাহোরি দেখাচ্ছি, আর দেখেন কোয়ালিটিটা মাশাল্লাহ। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর, দেখতেও মাশাল্লাহ খুব ভালো আছে। যাদের এই পেয়ারটা পছন্দ হবে দাম মাত্র 2500 টাকা। আর দ্বিতীয় কথা হচ্ছে ঈদ অফার বোনাস হিসেবে আজকে আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা টপ কোয়ালিটির এক জোড়া অরিজিনাল লাহোরি মাশাল্লাহ, গ্রেবার কালার। যাদের পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যেহেতু জুম্মার দিনের লাস্ট অফারগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, সেগুলো আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। বাসার জিনিসগুলো দেখতে যখন সুন্দর হয় তখন টাকাটা বড় বিষয় না, দুই পয়সা বাড়িয়ে কিনলে আপনাদের মনটাও ভালো থাকবে, লোকজনও বেশি মাশাল্লাহ সুন্দর প্রকাশ করবে। এ দেখেন, এটা হচ্ছে মেলটা, সবেমাত্র হচ্ছে 3 পরের বাচ্চা। এটা ফিমেলটা, ওদের লেজগুলা দেখেন মাশাল্লাহ। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান এটা দাম পড়বে ফিক্সড 1000 টাকা। কবুতরের কোয়ালিটি, গেট আপ, শেপ মাশাল্লাহ সব একদম 100 100। দেখেন খুবই চমৎকার একটা পেয়ার। কোনো ভাই যদি এই পেয়ারটা নেন দাম পড়বে 1000 টাকা। সাথে আরেকটা বোনাস দিয়ে দিই, কেউ যদি এই চকলেট কালারটা নিতে চান সাথে তাহলে অবশ্যই নিতে পারবেন, এটার দাম পড়বে 700 টাকা। এই হচ্ছে 1700 টাকায় এক জোড়া প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। জুম্মার দিনে কি কবুতর দেখাবো আজকে, যতটুকু সম্ভব আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, আর ভালো জিনিস দিলে আপনারাও অবশ্য খুশি থাকেন। আর ভেঙে ভেঙে নিলে অবশ্যই নিতে পারবেন।
দেখেন হলুদটা লেজ কিন্তু মাশাআল্লাহ ছোট, এগুলো হচ্ছে সাধারণ লক্ষা যেগুলো, আর এগুলো একটু বড়। এটা 700 টাকা, এটা 1000 টাকা। এখন অবশ্যই বুঝতে পেরেছেন যে এটার লেজের সাথে এটার লেজ মিলাইলে এটা বাচ্চা, এদের বাচ্চা মনে হবে। তো দেখেন মাশাআল্লাহ দুইটাই ভালো আছে। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স মাত্র 1700 টাকায় এই প্যাকেজটা নিতে পারেন। এইভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এদের লেজগুলা মাশাআল্লাহ। এটা হচ্ছে মেলটা, হ্যাঁ এটা হচ্ছে ফিমেলটা। দেখেন লেজ এইভাবে করলে চলে আসতেছে। এই দেখেন ফিমেলটা মাশাআল্লাহ এত সুন্দর যে আপনারা হাতে ধরা পর্যন্ত বা আপনাদের খামারে ঢোকানোর পর্যন্ত বিশ্বাস করতে পারবেন। আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে রেসার দেখাবো দুই জোড়া। এই হচ্ছে এক জোড়া ফার্স্ট দেখাচ্ছি মাশাআল্লাহ। স্ক্রিনশট দেবেন অবশ্যই, কারণ দুই জোড়ার মধ্যে একটু হালকা হয়তো প্যাচ লেগেও যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া খুব হাই ফ্লাইংয়ের গিরিবাজ মাশাআল্লাহ রেসার সবজি। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকা, 1500 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা পাচ্ছেন। যারা উড়ানোর জন্য নেবেন, ডিম বাচ্চা খুব ভালো করে, এবং কি যারা বাচ্চা কাচ্চা খাইতে চাচ্ছেন তারাও নিয়ে পালতে পারেন। তবে আমার মতে হচ্ছে যারা ফ্লাইং করবেন বা উড়াবেন তাদের জন্য এই প্যাডটা খুবই ভালো একটা বেস্ট কবুতর মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরও একজোড়া হাই কোয়ালিটির রেসার মাশাআল্লাহ। যারা রেস করাইতে চান, ঠিক আছে, যারা রেস করাইতে চান তাদের জন্য এই পেয়ারটা। বেলজিয়ামের মাদি আর হচ্ছে নটটা কোনো রেজাল্ট করা নাই বলতে পারবো না, মিথ্যা কথা বলে লাভ নাই জুমার দিনে। আর আপনারা জানেন যারা আমার থেকে কবুতর নেন, মাদিটা হচ্ছে বেলজিয়ামের ব্লাড লাইন এবং নটটা হচ্ছে খুব ভালো মানের, আপনারা রেস করাইতে পারবেন বাচ্চা কাচ্চা নিয়ে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1700 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, দুইটা চোখ দেখেন মাশাআল্লাহ একদম আগুন চোখ। এই দেখেন, যাদের পছন্দ হবে অবশ্যই মাত্র 1700 টাকায় ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। একটু একরকম হোক, একরকম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আশা করি 200 টাকা কম বেশ করে আপনারা যেটা নেবেন, আর যদি দুই জোড়া একসাথে নেন সেই ক্ষেত্রে মাত্র 3000 টাকা, দুই জোড়া একসাথে ডিসকাউন্ট মাত্র 3000 টাকা। দেখেন ডাক দেখলে মন ভরে যাবে। নর্মালি 2000 টাকার নিচে এই কবুতর দিবেন আপনাকে। আসেন আরেকটা বেলজিয়ামের মাদি আছে, যারা এই মাদিটা নেবেন দাম পড়বে 1000 টাকা, দাম পড়বে মাত্র 1000 টাকা। প্রিয় ভিউয়ার্স, 1000 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। শৌখিনের কিছু কালেকশন আছে আমার কাছে, ফেন্সি আইটেম বলতে গেলে একেবারেই নাই। আর এটা আমি আগেই বলে নিই ভিডিও শুরুতে, এক ভাই নেওয়ার কথা, যদি নিয়ে নেয় তাহলে তো দিতে পারবো না, আর যদি না নেয় আমার হচ্ছে মাগরিবের পরে এই অর্ডারটা দেওয়ার কথা, 3 পেয়ার শৌখিন। যদি না নেয় তাহলে আপনাদেরকে দিতে পারবো, যদি নিয়ে নেয় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকে বলে নেয় না, আবার নিয়ে বলে না, এই হচ্ছে অবস্থা। তো এটার দাম 2700 টাকা বলা হয়েছে, যদি নেওয়া হয় তাহলে মাত্র 2500 টাকা। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর শৌখিন বেবি যারা পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটাও কথা হয়ে গেছে, মানে 3 পেয়ার শৌখিন আমি দেখাবো, সেই 3 পেয়ার সেল হয়ে গেছে, কিন্তু উনি যদি না নেয় বাই চান্স কোনো সমস্যার কারণে, তাহলে অবশ্যই আমি সেল করে দেওয়ার জন্য যেহেতু পোস্ট করেছি তাহলে সেল করে দিব। এটার দাম পড়বে 1500 টাকা ভিউয়ার্স, এটার দাম পড়বে 1500 টাকা। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো সাইজ আরও বড় হবে মাশাআল্লাহ, সবে মাত্র বেবি। তো এখানে দেখতে পাচ্ছেন হলুদ টকটকা গাঢ় হলুদ এক জোড়া কবুতর, আসলে জোড়া না, দুইটাই মাদি, নিউ অ্যাডাল্ট, 10 পর হয়ে যাচ্ছে। তো যারা নেবেন যদি ভেঙে ভেঙে নেন তাহলে 1000 টাকা করে পড়বে, আর যদি একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকার বিনিময়ে দেখেন মানে ওই উপরে উঠে যাবে এমন অবস্থা, জাহাজের মতন লম্বা হয়ে যাচ্ছে। যান আরও 100 টাকা ডিসকাউন্টে 1700 টাকা। ভেঙে নিলে দাম পড়বে বেশি, আর একসাথে নিলে আপনাদের দাম একেবারে সীমিত, পানির আকারে নিয়ে নিতে পারবেন। মাত্র 1700 টাকায় দুইটা মাদি কবুতর পেয়ে যাচ্ছেন লাহোরির। আর পায়ের ফেদারগুলো দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। যারা নর রেখে দিয়েছেন দীর্ঘদিন যাবৎ তারা এই মাদিগুলো দিয়ে জোড়া দিতে পারেন। আলহামদুলিল্লাহ কবুতরটা খুবই সুন্দর হবে। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, যাদের এই কবুতরটা পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। জোড়াটা দেখতেই পাচ্ছেন, এটার দাম পড়বে 3000 টাকা। এটা 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। আর এই বাচ্চাটা আজকে জুম্মার দিন উপলক্ষে সবাই যেই নেবেন আগে তার কাছেই দিয়ে দিব ফ্রি হিসেবে, মাত্র 3000 টাকা পেয়ারটা, বাচ্চা সম্পূর্ণ ফ্রি। বাচ্চাটা মাদি হবে, বাচ্চাটা মাদি হবে। এই কবুতরের প্যাকেজটা মাত্র 3000 টাকা, মানে বাচ্চা ফ্রি পাচ্ছেন সাথে জোড়াটা। তো এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। এই বিউটি পেয়ারটা যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে মেলটা, আর ফিমেলটা ডিমে বসে আছে। আমি গিরিবাজের ডিম দিয়ে বসায় রাখছি, আমার কাছে যে গিরিবাজ ছিল। অবশ্যই যোগাযোগ করবেন, বাচ্চা উঠার পরে হয়তো আমি আপনাদেরকে দিতে পারবো, কারণ ডিমগুলো জমে গেছে আলহামদুলিল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন এই বিউটি হোমাটা মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটিটা খুবই সুন্দর আছে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া শৌখিন। তো এই হচ্ছে 3 পেয়ার আমি আপনাদেরকে দেখিয়েছি, এই 3 পেয়ার কবুতরই সেল হয়ে গেছে। তবে উনি এখনও নেবেন কিনা শিওর না, অনেকে টাকা দেয় দিয়ে আর কোনো খোঁজ খবর নাই। যদি নেয় আলহামদুলিল্লাহ, যদি না নেয় তাহলে অবশ্যই আপনাদের হয়তো দিতে পারবো। এই পেয়ারটাও আল্লাহ দিলে অল্প কয়েকদিনে ডিম দিবে। এটার প্রাইসটাও 2500 টাকা থাকবে, এটার প্রাইসটাও 2500 টাকা থাকবে। কবুতরের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, যা আপনারা নিজে না ধরে দেখলে বুঝতেই পারবেন না। দেখেন একদম অ্যালমন্ড কালার। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাহোরি, যাদের এই লাহোরি পেয়ারটা পছন্দ হবে লাল, লালের মধ্যে এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আগে যা ছিল সব সেল হয়ে গেছে, আজকে হাতে গোনা কয়েক জোড়া খালি কবুতর আসছে, কিন্তু আপনাদের জন্য আর নিয়ে আসতে পারবো কিনা আমার শিওর না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ঈদের আগ মুহূর্তে তো এই সময়টা একটু সমস্যা হয় আমাদের আনতে। তবে রমজানের সময় কোনো সমস্যা হয় না, এই কুরবানির সময়টা বেশি সমস্যা হয়। তো এইটা আজকের জন্য মাত্র 1500 টাকা ভিউয়ার্স, মাত্র 1500 টাকা, শুধুমাত্র 1500 টাকা। আজকে মাশাআল্লাহ ফাটাফাটি কিছু কবুতর দেখাবো আপনাদেরকে, পাঙ্খি ব্লাড লাইনের, ঠিক আছে।
দেখেন পাঙ্খি ব্লাড লাইনের, ওইটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে জোড়া। যারা এই পেয়ার দুইটা নিতে চান তারা অবশ্যই আজকের জন্য, শুধু আজকের জন্য দাম কত জানেন? একদম সীমিত দাম, মাত্র দুই জোড়া 1500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, যা শুনেছেন তাই, দুই জোড়া মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে আজকে খালি ঈদ অফার প্লাস হচ্ছে জুম্মার দিনের ধামাকা অফার, দুই অফার একসাথে। দেখেন একদম ডিমে চলে আসছে, যাদের পছন্দ হবে মাত্র 1500 টাকা। এই যাও, এই হচ্ছে দুই জোড়া কবুতর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া পোটার, সামনে হচ্ছে মেলটা আর পিছে হচ্ছে ফিমেলটা। তো ভিউয়ার্স আজকে জুম্মার দিন যেহেতু আর বলে ফেলেছি যে ধামাকা অফার দিব, সেই ক্ষেত্রে আজকের জন্য মাত্র কত জানেন? 1700 টাকা। মাত্র 1700 টাকার বিনিময়ে আপনারা এইরকম এক জোড়া রানিং পোটার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মাদি আর ওই হচ্ছে নর। ভাঙ্গারি বিক্রি সারাদিনই থাকে ভাই, ভিডিও করতে গেলে ভাঙড়ি বিক্রি ভাঙড়ি বিক্রি মাথা পাগল করে দেয়। এই হচ্ছে 1700 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া রানিং পোটার। মাশাআল্লাহ, এই দেখেন মেলটা, এই যে জোড়া হাই ফ্লাইং ভালো মানের গিরিবাজ যারা উড়াইতে চান তাদের জন্য এই মাঝখানের দুইটা এক জোড়া। এই যে চলে আসো। হ্যাঁ এই হচ্ছে, এটা কিন্তু ময়লা হয়ে গেছে ভিউয়ার্স, এটা ময়লা হয়ে গেছে, কেউ আবার ভাইবেন না এর মধ্যে অনেক রকম ময়লা, হ্যাঁ কেউ আবার ভাইবেন না যে এটা কোত্থেকে ধরে নিয়ে আসছি নাকি, কারণ একসাথে গ্রামে ছেড়ে পারলে এই এক সমস্যা হয়। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে এক জোড়া। মানে উড়ানোর জন্য সবচেয়ে ভালো মানের গিরিবাজ যত আছে আলহামদুলিল্লাহ তাদের মধ্যে মনে হয় কিছু পাইছি আজকে। তো ভিউয়ার্স যারা এই দুই পেয়ার নেবেন আজকের জন্য মাত্র 1800 টাকা। আজকের জন্য আরও 100 টাকা ডিসকাউন্টে মাত্র 1700 টাকায়। খুব ভালো, যারা খালি উড়াইতে চান ভিউয়ার্স, যে জাকারিয়া ভাই আমি উড়াবো, তাদের জন্য এই কবুতর, আর কিচ্ছু বলার নাই ভাই। আজকে জুম্মার দিনে ফাটাফাটি অফার দিব সব গিরিবাজের। এখানে দুই জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া ম্যাকপাই ড্যানিশ, এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ। গিরিবাজটা হচ্ছে দাম 700 টাকা আর ম্যাকপাইটা দাম হচ্ছে 900 টাকা। 1600 টাকার বিনিময়ে, আরে বাবারে, 1600 টাকার বিনিময়ে আপনার এই দুই জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। যাদের পছন্দ হয় ভিউয়ার্স এই দুই পেয়ার একসাথে নিতে পারবেন, খুবই ভালো মানের রানিং দুই জোড়া কবুতর মাত্র 1600 টাকা। মানে আজকের যে অফারগুলো দিচ্ছি, যান 1500 টাকা দিয়ে দিলাম, মাত্র 1500 টাকা ভিউয়ার্স। 1500 টাকার বিনিময়ে দুই জোড়া কবুতর একসাথে ধামাকা অফারে মাত্র 1500 টাকা। সাথে আরও দুই জোড়া ফাটাফাটি কম্বো অফার মাত্র 1800 টাকা, মাত্র ফ্লাইংয়ের জন্য ভাই কোনো কমতি থাকবে না। দেখেন এই কবুতরের কোয়ালিটিটা দেখেন, এই নটটার, আরে ভাই দেখেন চোখ দেখেন, অস্থির চোখ। এই নরের চোখ দেখেন, অস্থির চোখ। মাদির চোখ দেখেন, পাগলা করা একদম চোখ, পাথর চোখ দেখছেন, একদম পাথর চোখ। মাদির চোখ দেখেন, মতি চোখ। ভিউয়ার্স, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই 4 পিস কবুতর, আর 100 টাকা ডিসকাউন্টে মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন আরও এক পেয়ার কবুতর। আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে যাবেন। আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ। আজকে কবুতর আনা নেওয়া করতে করতে মানে ওই পাশে রাখছি তো, এই দেখেন দেখেন উড়ার জন্য ব্যাপার, মহিলা মানুষের চুল উড়ার জন্য একদম পাগল হয়ে আছে। কালদমের নর, চোখটা দেখা একটু, সেই আগুন চোখ, মানে উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর। যারা নিবেন মাত্র 700 টাকা, 700 টাকার বিনিময়ে এই কবুতরটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 700 টাকা ভিউয়ার্স।